আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আবার জান্নাত কালেকশন থেকে দেখেন কত সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি। আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ব্যতিক্রম, প্রত্যেকটা কিন্তু ব্যতিক্রম পাটি শাড়ির উপর, সম্পূর্ণ জিমিচু কাপড়ের উপর, এই আপনার জারদৌসি কাজ করা বুটিক্সের উপর খুবই সুন্দর শাড়িগুলো। লাইট কালার, ডিপ কালার দোনো কালার হবে। এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই, সীমিত আকার আছে। কারণ আপনারা বেশি দেরি করলে এই শাড়িগুলো পাবেন না। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করতে হবে, লেট করলে আপনারা মিস করবেন অর্ডারটি, কারণ আপনারা এগুলো লেট করলে মিস করবেন। খুবই সুন্দর শাড়িগুলো তো দেখেন, আমি একটা একটা করে খুলে দেখাবো আর একটা ধামাকা অফার প্রাইস দিব আজকে আপনাদের জন্য এই শাড়িটির প্রতি। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। তো দেখেন এটা কিন্তু বাঙ্গি পিচ কালার উপর, খুবই সুন্দর কালারটি, কপার জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ কাজটা দেখেন খুবই সুন্দর কাজটি দেখেন, অল ওভার থাকবে এই কাজটা। আর সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাড়ির সাথে। এই শাড়িটার প্রাইস আজকে থাকবে খুবই সুন্দর একটা প্রাইস। এ দেখেন এ একটা কালার আছে, কয়েকটা সুন্দর, এটা কিন্তু গোল্ডেন কালার, খুবই সুন্দর গোল্ডেন উপর কপার কাজ করা, খুবই সুন্দর শাড়িটি। এই শাড়িটা মিনিমাম প্রাইস আছে আপনি যেখান থেকে নেন না কেন, ঢাকা সিটি চ্যালেঞ্জ, এই শাড়িটার প্রাইস থাকবে মিনিমাম আপনার 6 থেকে 7 হাজার টাকার নিচে আনতে পারবেন না হোলসেল নিলেও। কিন্তু জানেন আমি কিন্তু অনেক অফার প্রাইজে আপনাদের জন্য কালেকশন আনি, তো আজকে এই শাড়িটার প্রাইসও দিব অফার প্রাইজে। এটার প্রাইস থাকবে মাত্র 2650 টাকা। দেখেন 2650 টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করার মতো প্রাইস। এত গর্জিয়াস শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, কারণ না খুললে ভিতরের কাজ আপনারা বুঝতে পারেন না। তো দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর একটা ধামাকা প্রাইস দিচ্ছি কিন্তু, তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ দেরি করলে এই শাড়িগুলো পাবেন না, অ্যাভেলেবেল নাই। ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন ব্ল্যাক কালার উপর যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই শাড়িটা নিতে পারেন। দেখেন এটা আঁচলটা থাকবে ফুল বডি, এটা কপার জরি দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ জিমিচুর উপর কপার জরি দিয়ে কাজ করা। দেখেন কাজটা দেখছেন, এ দেখেন কাজ থেকে পাড়ের কাজটা দেখে, দেখেন কাজ দেখছেন, খুবই সুন্দর ব্ল্যাক কালার উপর, মাত্র 2650 টাকা। যে শাড়িটাই নেবেন 2650 টাকা, দেরি না করে অর্ডার করবেন। 6-7 হাজার টাকার শাড়ি 2650 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো, খুবই সুন্দর, একবারে বর্তমান ট্রেন্ডিং আছে এই শাড়িগুলো, একবারে ব্যতিক্রম শাড়িগুলো দেখেন। আশা করি যে পরবেন তার গায়ে ভালো লাগবে শাড়িগুলো। দেখেন খুবই সুন্দর, এটা আঁচলটা থাকবে, এটা লেমন কালার উপর, খুবই সুন্দর কালারটি, মাত্র 2650 টাকা। এটা কিন্তু আপনার ব্ল্যাক হবে না, এটা সম্পূর্ণ জেড ব্লু যেটা বলে নেভি ব্লু কালার উপর। এর আগেরটা দেখাইছি ব্ল্যাক কালার, এটা হবে নেভি ব্লু কালার। দেখেন কাছের থেকে দেখাচ্ছি, এটা কিন্তু নেভি ব্লু কালার, ফোনে আসতেছে না, এটা খুবই সুন্দর একটা কালার, মাত্র 2650 টাকা। যার যেটা হয় পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করুন।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র ২৬৫০ টাকা। দেখেন এটা হবে পেঁয়াজ কালার উপর, দেখেন খুবই সুন্দর কালারটি দেখেন পেঁয়াজ কালার উপর। তো আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা কিন্তু কিভাবে অর্ডার করবেন অনেকে কমেন্ট করে জানান। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর সাথে সাথে আপনার ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, সেখানটিতে যোগাযোগ করলে, সেই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন, যার যেটা পছন্দ হয়। এটা দেখেন কলিজা জাম, কলিজা জামের উপর কত সুন্দর একটা কলিজা কাঁপানো একটা অফার দিচ্ছি মাত্র ২৬৫০ টাকা। দেখেন কালারটি দেখেন, কাজগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, কোনোটাতে কোনোটা কালার কম না। আপনারা যে কালারটা পরবেন সে কালারটি ভালো লাগবে, কারণ প্রত্যেকটা নোট কালার উপর খুবই সুন্দর। এটা কিন্তু পেস্ট কালার উপর কপার জরি দিয়ে কাজ করে, দেখেন কাজটি দেখেন খুবই সুন্দর। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ২৬৫০ টাকা, কলিজা কাঁপানো অফার। তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ দেরি করলে এই শাড়িগুলো পাবেন না, অ্যাভেলেবেল নাই, এই শাড়িগুলো সীমিত আকারে আছে, আপনারা যারা দেরি করবেন পাবেন না। আর আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বারবার বলে দিচ্ছি আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পাবেন। আর ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ থাকবে। আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। তো সবাই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো এমনকি লাইক করে দিবেন, আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।